স্যার, খুব জোর টয়লেট পেয়েছে, যাব?
না, জিহান টয়লেটে গিয়েছে, ও আসলে তবেই যাবি।
জিহান তো অনেকক্ষণই গিয়েছে, কি জানি কি করছে। স্যার, খুব জোর পেয়েছে, একটুখানি যাই না।
আরে না না, একবার বললাম তো, একজন আসলে তবেই আরেকজন যেতে পারবে।
স্যার, এবার কিন্তু টয়লেট চাপা যাচ্ছে না, প্লিজ যেতে দিন।
আরে না না, ও আসলে তবেই যাবি, চুপ করে বস এখন।
স্যার।
No, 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 no.
কি শান্তি!
এ বাবা।